নমস্কার, আমি Sreeja। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি লন্ডনে গেছেন, আমরা জানি সে কথা, নতুন করে আর কি বলবো। আপনারা দুবেলা দেখতে পাচ্ছেন তিনি কিভাবে লন্ডনে মর্নিং ওয়াক করছেন, কখনো সামনের দিকে এগোচ্ছেন, কখনো আবার পিছন দিকেও এগোচ্ছেন। মানে গত চোদ্দ বছরে এ রাজ্যটা যেভাবে পিছন দিকে এগিয়েছে, যেভাবে পিছন দিকে পিছিয়েছে, সেটাই দেখাচ্ছেন বারবার করে আমাদের, সেই প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, তো মমতা ব্যানার্জি তো গেছেন লন্ডন, তার সঙ্গে এক ঝাঁক লোকজন গেছেন, আর সেটা নিয়েই উঠছে প্রশ্ন এবং সেটা নিয়েই যা কিছু বলার, আর সেটার জন্যই আজকের এই ভিডিও বানানো। তো মমতা ব্যানার্জির সঙ্গে এক ঝাঁক লোকজন গেছেন। এবার এই যে লোকজনরা গেছেন তাদেরকে নিয়ে অসংখ্য মানুষ প্রশ্ন করছেন, কারণ যারা গেছেন তাদের পরিচয় হচ্ছে তারা সাংবাদিক। এখন এ রাজ্যের মানুষজন বলছেন, মানে একটা লিস্ট বানিয়েছেন, সবার প্রোফাইলে প্রোফাইলে ঘুরছে, আমি দেখতে পাচ্ছি, তারা বলছেন যে এই সমস্ত সাংবাদিকরা যদি মমতা ব্যানার্জির সঙ্গেই এত মাখামাখি করেন, তারা যদি মমতা ব্যানার্জির সঙ্গেই এত ওঠাপড়া করেন, ওঠা বসা করেন, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে, মানুষকে, এ রাজ্যের মানুষকে কিভাবে নিরপেক্ষ সংবাদ পরিবেশন করবেন? আর এই বিষয়টা নিয়েই মনে হচ্ছে আমার যে এখানে দুটো ভুল হচ্ছে, মানে একেবারেই আমার ব্যক্তিগত মতামত যে মানুষের বুঝতে দুটো ভুল হচ্ছে, আর সেটা নিয়েই একটু কথা বলবো। আমার মনে হচ্ছে প্রথম যে ভুলটা হচ্ছে সেটা হচ্ছে যে যারা মমতা ব্যানার্জির সঙ্গে গেছেন লন্ডনে তাদেরকে সাংবাদিক বলাটা বোধহয় মানুষের একটু ভুল হচ্ছে। আসলে মমতা ব্যানার্জির সঙ্গে যারা গেছেন, যাদেরকে নিয়ে মমতা ব্যানার্জি দুবেলা মাদারির খেল খেলাচ্ছেন, মানে একেবারে বাঁদর নাচ নাচাচ্ছেন, কখনো সামনে ছোটাচ্ছেন, কখনো পিছনে ছোটাচ্ছেন, এই আর কি বিভিন্ন পোজে ছবি তোলাচ্ছেন, যেগুলো করাচ্ছেন আর কি, সেগুলো আর যাই হোক কোনো সাংবাদিক করতে পারেন না। হ্যাঁ, যারা গেছেন তাদেরকে পারিষদ বলা যেতে পারে, ভাঁড় বলা যেতে পারে, যদিও গোপাল ভাঁড়ের আলাদা একটা স্ট্রেচার ছিল, কিন্তু তাও তার প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখে বলছি, ভাঁড় বলা যেতে পারে, সং বলা যেতে পারে, কিন্তু আর যাই বলা যাক না কেন তাদেরকে আমরা সাংবাদিক বলবো না। আর দ্বিতীয় যে ভুলটা আমার মনে হচ্ছে মানুষ করছেন সেটা হচ্ছে যে যারা গেছেন মমতা ব্যানার্জির সঙ্গে এই মাদারির খেলটা দেখাচ্ছেন সেখানে গিয়ে, তারা যে সকলেই ভীষণ ভালোবেসে গেছেন এই ধারণাটা বোধহয় একেবারে পুরোটা সঠিক নয়। কারণ এ রাজ্যের একজন বরিষ্ঠ সাংবাদিক সুমন চট্টোপাধ্যায়, আপনারা চেনেন, সবাই তাকে চেনেন। তো এই সুমন চট্টোপাধ্যায় তিনি তার নিজের ইউটিউব চ্যানেলে বলেছেন যে তিনি একটা সময় মাননীয়ার সঙ্গে রোমে গেছিলেন। তো তিনি যখন ফিরেছিলেন রোম থেকে, তখন তাকে অনেকে প্রশ্ন করেছিলেন তিনি কেন মাননীয়ার সঙ্গে রোমে গেলেন, কেন তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে এতটা মাখামাখি করলেন। তো তখন তিনি তাদেরকে বলেছিলেন যে আসলে ওনাকে এখানে মানে এ রাজ্যে একটা প্রতিষ্ঠান চালাতে হয়, সেখানে অনেক মানুষ চাকরি করেন, তাই সেই প্রতিষ্ঠানটাকে চালানোর দায়িত্বটা তাঁর, তাই তার বাধ্যতা ছিল যাওয়া, মানে রোমে যাওয়া।
আর দ্বিতীয় আরও একটা কথা তিনি বলেছেন, সেটা হচ্ছে যে তিনি যখনই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বা মমতা ব্যানার্জির বিরুদ্ধে কোনো খবর করেছেন তখনই তাকে মমতা ব্যানার্জির কাছে গিয়ে হাত জোর করে ক্ষমা চাইতে হয়েছে, এবং সেটা একবার নয় একাধিকবার। এটা আমি উনি আমাকে পার্সোনালি বলেননি বা আমি কোনো ব্যক্তিগত সোর্স থেকেও এগুলো জানিনি, এগুলো উনি নিজের ইউটিউব চ্যানেলে বলেছেন, আপনারা চাইলে আপনারাও শুনতে পারেন। তো যাই হোক, এই হচ্ছে পরিস্থিতি সংবাদ মাধ্যমের। তাই সকলেই যে খুব ভালোবেসে গেছেন ওই বাঁদর নাচ নাচতে এরকমটা নয়, আবার এর উল্টো চিত্রও রয়েছে। আমাদের এ রাজ্যের বিশাল বড় সাংবাদিক, ফ্রিডম অফ স্পিচের বিরুদ্ধে কথা বলা সাংবাদিক, তিনি যে অন্যের যাত্রা ভঙ্গ করার জন্য দিদিমণির কাছে একটু ভালো হওয়ার জন্য যে কত গেম খেলেছেন, কত নিজের নাক কেটেছেন, সেসব ঘটনা আমাদের জানা। যাই হোক, এসব বলতে আমাদের বিবমিশা জাগে, তাই এসব নিয়ে আমরা কথা বলবো না। কিন্তু আর যাই হোক না কেন, এই যে মমতা ব্যানার্জির সঙ্গে যারা গেছেন, যারা ছুটে বেড়াচ্ছেন আগে পিছিতে, তারা আর যাই হোক না কেন তাদেরকে আমরা সাংবাদিক অন্তত বলবো না। কারণ ভারতবর্ষের, এ রাজ্যের, এ পৃথিবীর সাংবাদিকতার একটা গরিমা রয়েছে, একটা গর্ব রয়েছে। সাংবাদিকতা পেশাটা বোধহয় এমনি এমনি হওয়া যায় না, এমনি এমনি করা যায় না। সেটার জন্য বুকের পাটা লাগে, সেটার জন্য দম লাগে, সেটার জন্য সত্য লাগে, সেটার জন্য নিষ্ঠা লাগে। আর মমতা ব্যানার্জির পাশে যারা ঘুরে বেড়াচ্ছেন তারা তাদের আর যাই হোক না কেন এগুলো একটাও নেই, তাই তাদেরকে আমরা সাংবাদিক বলবো না। আমরা যদি একটুখানি এই সাংবাদিকতার স্বাধীনতা নিয়ে আলোচনা করি, তাহলে প্রথমেই আমাদেরকে যেটা বলতে হবে সেটা হচ্ছে হিকির গেজেটের কথা। আমরা জানি ব্রিটিশ হয়েও ব্রিটিশ বিরোধিতা বা প্রতিষ্ঠান বিরোধী সাংবাদিকতা কাকে বলে সেটা এ রাজ্যে এ দেশে প্রথম দেখিয়েছিলেন হিকি। ওয়ারেন হেস্টিংস কম চেষ্টা করেননি হিকির সেই গেজেটকে বন্ধ করার জন্য, সেটা যাতে মানুষের কাছে না পৌঁছয় তার চেষ্টা আপ্রাণ করেছিলেন হেস্টিংস, কিন্তু তারপরেও হিকি ছেড়ে দেওয়ার পাত্র নন। আমরা জানি সেই ইতিহাস, তিনি আজীবন লড়াই করেছেন, তিনি আজীবন প্রতিষ্ঠান বিরোধিতা করেছেন, তিনি আজীবন সংবাদপত্রের স্বাধীনতার দাবি জানিয়েছিলেন। এ রাজ্যের বা এদেশের সুপ্রিম কোর্টের, মানে ব্রিটিশ ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, মানে প্রথম প্রধান বিচারপতি এলিজাবেথ ইম্পে, তিনি ফাঁসি দিয়েছিলেন নন্দকুমারকে বিনা দোষে, এবং সেটা নিয়েই হিকির লড়াই, এবং সেই লড়াই আজীবনের লড়াই যে বৃথা যায়নি সেটা আমরা জানতে পারি যখন পরবর্তীতে দেখি যে ব্রিটিশ পার্লামেন্টে ওয়ারেন হেস্টিংসের বিরুদ্ধে ইমপিচমেন্ট হয়েছে আর এলিজা ইম্পের বিরুদ্ধে একাধিক দুর্নীতির প্রমাণ আনা হয়েছিল, যদিও সেগুলো প্রমাণ হয়নি। যাই হোক, তো এই ছিল আমাদের সংবাদপত্রের ইতিহাস। শুধু হিকির কথা বললে চলবে না, পরবর্তীতেও আমরা দেখেছি কাঙাল হরিনাথ, তিনি তাঁর নিজের সংবাদপত্রে দীর্ঘদিন ধরে কিভাবে প্রতিষ্ঠান বিরোধিতা করেছেন, তিনি কিভাবে পাবনার কৃষক বিদ্রোহের কথা প্রকাশ করে ঠাকুর ফ্যামিলির, রবীন্দ্রনাথ ঠাকুরদের ফ্যামিলির কিভাবে চক্ষুশূল হয়েছিলেন, রবীন্দ্রনাথের বাবা কিভাবে পাঞ্জাবি লেঠেল পাঠিয়েছিলেন সেই কাঙাল হরিনাথকে মারার জন্য, যার জন্য লাঠি ধরেছিলেন স্বয়ং লালন ফকির, মানে ওই কাঙাল হরিনাথকে বাঁচানোর জন্য লাঠি ধরেছিলেন স্বয়ং লালন ফকির, কাঙাল হরিনাথ, মানে যার গান ওই হরিদিন তো গেল সন্ধ্যা হলো পার করো আমারে। এই হচ্ছে আমাদের গৌরবময় ইতিহাস সংবাদের, সংবাদপত্রের, সংবাদ মাধ্যমের, সাংবাদিকদের। এছাড়াও কত বলবো, গৌর কিশোর ঘোষ থেকে সাংবাদিক কবি, কবি সাংবাদিক আর কি, সুভাষ মুখোপাধ্যায় থেকে শুরু করে নৃপেন চক্রবর্তী, পরবর্তীতে যিনি ত্রিপুরার মুখ্যমন্ত্রী হয়েছিলেন, সকলেই ছিলেন সাংবাদিক। এনাদের কথা বললে আমাদের গর্বে বুক ভরে যায়। আর তার সঙ্গে যখন আমরা এই মমতা ব্যানার্জির সাংবাদিকদের কথা বলি তখন কি বলবো, আর লজ্জায় কোথায় যে লজ্জাটা রাখবো বুঝতে পারি না। মমতা ব্যানার্জির সাংবাদিক মানে খবর হয় যিনি বিদেশে গিয়ে চামচ চুরি করেন। মমতা ব্যানার্জির সাংবাদিক মানে খবর হয় যিনি ফ্লাইট থেকে নামার পরেই ইডি তাকে জেলে পুরে দেয়। আচ্ছা বলেই দিই নামটা আপনাদের, আপনারা জানেন আমি জানি, তাও বলে দিই, শিবাজি পাঁজা, যাকে আমরা অনেক সময় দেখতে পেতাম মমতা ব্যানার্জির বিরুদ্ধ মাথায়, মানে স্টেজের মধ্যে মমতা ব্যানার্জির মাথায় ছাতা ধরতে। তো সেই শিবাজি পাঁজা যখন জেলে গেলেন তখন মমতা ব্যানার্জি তাঁর মাথায় কোনো ছাতা ধরলেন না, তাই তারপর থেকে আর শিবাজি বাবুকে আমরাও আর মমতা ব্যানার্জির মাথায় ছাতা ধরতে দেখিনি। তা না হলে যদি সেই সময় দিদি একটু ছাতাটা ধরতেন তাহলে আজ বিজেপির যেমন একজন শিবাজি রয়েছে তেমন মমতারও একজন শিবাজি থাকতেন। আমাদের দুঃখের বিষয় যে আমরা সেই শিবাজিকে আর দেখতে পেলাম না। এছাড়াও পৃথিবীর ইতিহাস, সাংবাদিকতার ইতিহাস অনেক গৌরবময়। কমরেড লেনিন, তিনি তার সদস্যপদ নেওয়ার সময় সেই কাগজে ফর্মে লিখেছিলেন, তার পেশা লিখেছিলেন সাংবাদিক। কার্ল মার্কস, তিনি তার জীবনে যেটুকু অর্থ সঞ্চয় করতে পেরেছিলেন সেটা সাংবাদিকতার মাধ্যমে। ভগৎ সিং, তিনি রীতিমতন সাব এডিটর ছিলেন একটি সংবাদপত্রের, বলবন্ত নাম নিয়ে, মানে ছদ্ম নাম নিয়ে তিনি সেই প্রতাপ নামের সেই সংবাদপত্রে লিখতেন। ব্রিটিশ ভারতবর্ষে স্বরাজ নামে একটা কাগজ বেরোতো পাঞ্জাবে, সেই কাগজের প্রথম তিনজন সম্পাদকেরই যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল শুধুমাত্র সম্পাদকীয় করার কারণে। তারপরেও ওই কাগজ বন্ধ হয়নি এবং সেই কাগজ এতটাই শক্তিশালী ছিল যে স্বাধীন ভারতবর্ষে স্বরাজ নামে কোনো কাগজের আর কোনো এনরোলমেন্ট করার এমনকি স্বাধীন ভারতবর্ষ পর্যন্ত সাহস পায়নি। এই হচ্ছে আমাদের সংবাদপত্রের গৌরবময় ইতিহাস। সেখানে মমতা ব্যানার্জির এই চামচ চুরি করা সাংবাদিক বা ইডির তাড়া খেয়ে জেলে পচে মরা সাংবাদিক, এ রাজ্যে এ দেশে সাংবাদিকের, সংবাদপত্রের অনেক বড় ভূমিকা রয়েছে। তাই এই সমস্ত ভাঁড়দের আমরা আর যাই বলি না কেন সাংবাদিক বলবো না।